Hare Krishna. আজ 8ই শ্রাবণ 1431 ও 24শে জুলাই 2024 বুধবার। আজ আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের তৃতীয় স্কন্ধ চতুর্থ অধ্যায় মৈত্রেয় সমীপে বিদুরের গমনের শ্লোক 16 থেকে 18। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গল চরণম নারায়ণ। শ্লোক 16। কর্মাণ্য নিহস্য ভবহ ভবস্যতে দুর্গাশ্রয় হোথারি ভয়াৎ পলায়নম কালাত্তন যৎপ্রমোদায়ুতাশ্রম সত্যনরতে খিদ্যতি ধীর্বিদামিহ। অনুবাদ: হে প্রভু, আপনি যে নিষ্ক্রিয় হওয়া সত্ত্বেও কর্ম করেন, জন্মরহিত হয়েও জন্ম স্বীকার করেন, কালের নিয়ন্তা হওয়া সত্ত্বেও শত্রু ভয়ে পলায়ন করেন ও দুর্গে আশ্রয় গ্রহণ করেন এবং আত্মরতি হয়েও বহু স্ত্রী পরিবৃত হয়ে গৃহস্থ আশ্রম স্বীকার করেন, এই সমস্ত বিষয়ের সমাধান করতে গিয়ে বিদ্বান ঋষিদেরও বুদ্ধি সংশয়ের দ্বারা ক্ষীণ হয়। তাৎপর্য: ভগবানের শুদ্ধ ভক্তেরা ভগবান সম্বন্ধীয় জ্ঞানের ব্যাপারে দার্শনিক জল্পনা কল্পনা করতে আগ্রহী নন। ভগবান সম্বন্ধে পরিপূর্ণ জ্ঞান লাভ করা কখনো সম্ভব নয়। ভগবান সম্বন্ধে যতটুকু জ্ঞান তারা অর্জন করেছেন তাই তাদের জন্য পর্যাপ্ত। কেননা ভগবানের ভক্তেরা তার অপ্রাকৃত লীলা কথা শ্রবণ এবং কীর্তন করেই সন্তুষ্ট থাকেন, তা তাদের সব রকম অপ্রাকৃত আনন্দ দান করে। কিন্তু ভগবানের কোনো কোনো লীলা এই প্রকার শুদ্ধ ভক্তদের কাছেও পরস্পর বিরোধী বলে মনে হয়।
এবং তাই উদ্ধব ভগবানের কাছে তার লীলার কয়েকটি পরস্পর বিরোধী ঘটনা সম্বন্ধে জিজ্ঞাসা করেছেন। ভগবানকে এখানে কর্মাণ্যনিহস্য বলে বর্ণনা করা হয়েছে, অর্থাৎ যার কর্ম করার কোনো স্পৃহা নেই। সেই কথাটি সত্য, কেননা জড়জগতের সৃষ্টি এবং পালনের ব্যাপারেও ভগবানকে কিছু করতে হয় না, অথচ তাকে আবার তার অনন্য ভক্তদের রক্ষা করার জন্য গোবর্ধন পর্বত ধারণ করার কথা শোনা যায়। তাই তা পরস্পর বিরোধী বলে মনে হয়। শ্রীকৃষ্ণ হচ্ছেন নবরূপী পরম ব্রহ্ম, পরম সত্য, কিন্তু ভগবানের এতগুলি অপ্রাকৃত কার্যকলাপ সম্বন্ধে উদ্ধবের সন্দেহ ছিল। পরমেশ্বর ভগবান এবং নির্বিশেষ ব্রহ্মের মধ্যে কোনো পার্থক্য নেই, তাহলে ভগবান এত সমস্ত কার্যকলাপ সম্পাদন করেন কি করে? যেখানে নির্বিশেষ ব্রহ্ম সম্বন্ধে বলা হয়েছে যে তার জড়জগতে অথবা চিৎজগতে কোনো কিছু করণীয় নেই। ভগবান যদি জন্মরহিত হন তাহলে তিনি বসুদেব এবং দেবকীর পুত্ররূপে জন্মগ্রহণ করেছিলেন কি করে? মহাভয় স্বরূপ কালও তার ভয়ে ভীত। তবুও ভগবান জরাসন্ধের সঙ্গে যুদ্ধ করার সময় তার ভয়ে ভীত হয়ে দুর্গে আশ্রয় গ্রহণ করেছিলেন। যিনি তার নিজের মধ্যেই পূর্ণ, তিনি বহু স্ত্রীলোকের সঙ্গে আনন্দ উপভোগ করেন কেন? বহু স্ত্রীর পাণিগ্রহণ করে একজন গৃহস্থের মতো তিনি কেন পুত্র, কন্যা, পিতা, মাতা আদি আত্মীয় স্বজনদের সঙ্গে আনন্দ উপভোগ করেন? এই আপাত বিরোধী ঘটনাবলী মহাজ্ঞানী বিদ্বৎ জনদেরও বিমোহিত করে এবং এইভাবে বিমোহিত হয়ে তারা বুঝতে পারেন না যে নিষ্ক্রিয়তাই সত্য নাকি তার কার্যকলাপগুলি শুধু অভিনয় মাত্র। সমাধান এই যে এই জড়স্তরে ভগবানের করণীয় কিছু নেই, তার সমস্ত কার্যকলাপ অপ্রাকৃত। জড়বাদী মনোধর্মীদের পক্ষে তা হৃদয়ঙ্গম করা কখনোই সম্ভব নয়। জড়বাদী মনোধর্মীদের কাছে তা নিশ্চয়ই মোহজনক।
কিন্তু অপ্রাকৃত ভক্তদের কাছে তা মোটেই আশ্চর্যের বিষয় নয়। পরম তত্ত্বের ব্রহ্ম উপলব্ধির ধারণা অবশ্যই সমস্ত জড় কার্যকলাপের নিষেধ সূচক, কিন্তু পরব্রহ্মের ধারণা অপ্রাকৃত কার্যকলাপে পূর্ণ। যিনি ব্রহ্ম এবং পরব্রহ্মের পার্থক্য সম্বন্ধে অবগত, তিনিই হচ্ছেন প্রকৃত পরমার্থবাদী। এই প্রকার পরমার্থবাদীদের কাছে কোনো কিছুই বিভ্রান্তিজনক নয়। ভগবানও ভগবদ্ গীতায় 10.2 স্পষ্টভাবে ঘোষণা করেছেন, এমনকি মহান ঋষি ও দেবতারাও আমার কার্যকলাপ এবং দিব্য শক্তিসমূহের বিষয়ে কদাচিৎ অবগত হতে পারেন। ভগবানের কার্যকলাপের যথার্থ বিশ্লেষণ বিশ্বদেব কর্তৃক শ্রীমদ্ ভাগবতে 1.9.16 নিম্নোক্তভাবে বর্ণনা করা হয়েছে। ন হস্য কর্হি চিদ্রাজন পুমান বেদ বিধিৎসিতম যদ্দি জিজ্ঞাসয়া যুক্তা মুহন্তি কবয়োহপি। ইতি শ্লোক 17। হরে কৃষ্ণ। শ্লোক 16। এবার শুরু করছি শ্লোক 17। মন্ত্রেষু মাং বা উপহুয় যত্তম কুণ্ঠিতাখণ্ড সদাত্মবোধ পৃচ্ছে প্রভো মুগ্ধ ইবা প্রমত্তস্তন্ন মনোমোহয়তীব দেব। অনুবাদ: হে প্রভু, কালের দ্বারা অখণ্ডিত, অন্তহীন জ্ঞান সমন্বিত এবং সংশয়রহিত হওয়া সত্ত্বেও আপনি যে আমাকে ডেকে এনে আমার পরামর্শ গ্রহণ করতেন, আপনি মোহপ্রাপ্ত না হয়েও যে মোহাচ্ছন্নের মতো এইসব আচরণ করতেন, তা আমাকে বিমোহিত করছে। তাৎপর্য: উদ্ভব কখনো বিমোহিত হননি, কিন্তু তিনি এখানে বলছেন যে এই সমস্ত পরস্পর বিরোধী বিষয় তাকে বিমোহিত করছে। শ্রীকৃষ্ণ এবং উদ্ধবের এই আলোচনার উদ্দেশ্য ছিল নিকটে উপবিষ্ট মৈত্রেয়ের কল্যাণ সাধন করা। জরাসন্ধ আদি অসুরেরা যখন নগরী আক্রমণ করেছিল এবং দ্বারকার রাজারূপে শ্রীকৃষ্ণ যখন তার রাজকীয় কর্তব্য সম্পাদনের জন্য মহাযজ্ঞের অনুষ্ঠান করতেন, তখন তিনি মন্ত্রণা গ্রহণের জন্য উদ্ধবকে ডাকতেন। ভগবানের অতীত, বর্তমান ও ভবিষ্যৎ নেই।
কেননা তিনি কালের প্রভাবের অতীত এবং তাই কোনো কিছুই তার অজ্ঞাত নয়। তার বুদ্ধিমত্তা অন্তহীন, তাই তিনি যখন মন্ত্রণার জন্য উদ্ভবকে ডাকতেন তা অবশ্যই আশ্চর্যজনক। ভগবানের এই সমস্ত কার্যকলাপ পরস্পর বিরোধী বলে মনে হয়, যদিও তার কার্যকলাপে কোনো রকম বিরোধ নেই। তাই তাদের ব্যাখ্যা করার চেষ্টা না করে যথাযথভাবে গ্রহণ করাই শ্রেয়। ইতি শ্লোক 17। শ্লোক 18। জ্ঞানং পরং সত্তরহ প্রকাশং প্রবাচ কস্যৈ ভগবান সমগ্রম অপি ক্ষমং ন গ্রহণায় ভর্তর্বদাঞ্জসা যদবৃজিনং তরেম। অনুবাদ: হে প্রভু, আপনি আপনার নিজের রহস্য প্রকাশ করে যে পরম গুহ্য জ্ঞান ব্রহ্মাকে বলেছিলেন তা যদি আমাদের গ্রহণের যোগ্য বলে মনে করেন তাহলে কৃপা করে তা ব্যাখ্যা করুন। তা শ্রবণ করলে আমরা অনায়াসে সংসার দুঃখ অতিক্রম করতে পারব। তাৎপর্য: উদ্ভবের মতো শুদ্ধ ভক্তের কোনো রকম জড়ক্লেশ হয় না, কেননা তিনি নিরন্তর ভগবানের অপ্রাকৃত প্রেমময়ী সেবায় যুক্ত। ভগবানের সঙ্গ থেকে বঞ্চিত হওয়ার ফলেই কেবল ভক্তেরা দুঃখ অনুভব করেন। নিরন্তর ভগবানের লীলা স্মরণ ভক্তকে জীবিত রাখে এবং তাই উদ্ভব ভগবানের কাছে অনুরোধ করেছিলেন যে তিনি যেন কৃপাপূর্বক তার কাছে শ্রীমদ্ ভাগবতের জ্ঞান প্রকাশ করেন, যা তিনি পূর্বে ব্রহ্মাকে দান করেছিলেন। ইতি শ্লোক 18। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গল চরণম নারায়ণ। হরে কৃষ্ণ, জয় রাধে রাধে গোবিন্দ, জয় রাধে রাধে শ্যাম, জয় শ্রীকৃষ্ণ।